এই দেখতে পারছো বন্ধুরা, আমি একটা ব্ল্যাক পর্দা এনেছি। ও ও আইয়ার ও আমি এখন সো বন্ধুরা, প্রত্যেককে বলি লাইভে চলে আসো। সো বন্ধুরা, প্রত্যেককে বলি লাইভে চলে আসো। সো বন্ধুরা, প্রত্যেককে বলি লাইভে চলে আসো। আর এই দেখো, আমি একটা পর্দা কিনেছি, এই দেখো। আজকে কিন্তু আমি কিন্তু প্রত্যেকের ইউটিউব চ্যানেলগুলো কিন্তু চেকিং করে দিব। ওকে, সো আমি প্রথম যাচ্ছি একটা চ্যানেলে, যে ইউটিউব চ্যানেলের নাম হলো এমডি ম্যাক, এমডি ম্যাক। এই ইউটিউব চ্যানেলে আমি এখন চলে যাচ্ছি, এমডি ম্যাক। হ্যাঁ, আর বন্ধুরা প্রত্যেককে বলি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আর বন্ধুরা, বর্তমানে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেন না, প্লিজ বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে দাও। ওকে, আর বন্ধুরা এই লাইভে লাইক করে দাও সবাই। দেখো অলরেডি আমি চলে আসছি এখানে ভাই। এখানে ভাই তুমি দেখতে পারছি আমি, তুমি 22টা ভিডিও আপলোড করেছো, 39টা সাবস্ক্রাইব। তুমি তোমার চ্যানেলে 22টা ভিডিও আপলোড করেছো, তোমার চ্যানেলে সাবস্ক্রাইব আছে 39টা সাবস্ক্রাইব আছে। আচ্ছা, আমি তোমার চ্যানেলের ডিসক্রিপশন থেকে, এই তো তুমি তাহলে ইন্ডিয়া থেকে, তাই না ভাই? হয়েছে হয়েছে, এটা কিন্তু খুব খুব সুন্দর। আর ভাই বিশেষ করে তোমার যে ইউটিউব চ্যানেলের লোগোটা, সেইটা কিন্তু একদম সেরা হচ্ছে। একটা ভিডিও ওপেন করি।
না ভাই, না ভাই, এই মতন করে যদি ভিডিও তুমি যদি আপলোড করো, তো তাহলে কি হবে, তোমার চ্যানেলের ভিডিওতে কখনো ভিউজ আসবে না। এই দেখো ভাই, এই দেখো ভাই, তোমার চ্যানেলের অবস্থাটা দেখো। এই দেখো ভাই, তোমার চ্যানেলের অবস্থাটা দেখো, মোস্ট পপুলার। এই দেখো ভাই, তোমার চ্যানেলের অবস্থাটা। এই দেখো ভাই, তোমার চ্যানেলের অবস্থাটা। এই দেখো বেশ ভিউজ নাই ভাই, একটাতে তো ভেজান ভিউজ আছে ভাই। এখানে চলে যাই আমরা কমেডি পোস্টে। ওকে ওকে, এই ইউটিউব চ্যানেলটা তো আমি মনে হয় এর আগেও চেকিং করেছি। সো বন্ধু, আরেকজনে রাম টিভি, সবাই অলরেডি দেখো আমি তোমার চ্যানেলে চলে আসছি, রাম টিভিতে আমরা চলে গেলাম। সো বাইরে কান দেখতে পারছি বাইটা তো বিশেষ করে শর্ট ভিডিও আপলোড করে, তাই না? হ্যাঁ, কিনা একটা ভিডিও
আর খাবি ভাই, মারো না, মারো না, মারো না, এটা ছাগল।
এই মতন করে তোমার ভিডিও আপলোড করলে মোটেও হবে না। তুমি ভাই একটা কাজ করো, আমার ইউটিউব চ্যানেলটা তুমি প্রথমে সাবস্ক্রাইব করে দাও। তুমি প্রথমে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর তারপরে আমার একটা ভিডিও নিচে অবশ্যই তোমরা কমেন্ট করবে, ওকে? কমেন্ট করলে আমি বুঝতে পারবো। হ্যাঁ, এখানে ভাই দেখতে পাচ্ছি তোমার একটা টপিক, এখানে চ্যানেল সমস্যা নাই।
600 টাকা দিয়ে একটা আনছে খালা টাইম তো গাড়ি দিয়ে দিলাম। এর বাদে আর একটা আনবো।
আরেকটা দেখে Play list.
600 টাকা দিয়ে।
সো সবাই তারপরে তুমি আমার সঙ্গে অবশ্যই হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করো। হ্যাঁ, সো বন্ধুরা এখন চলো নেক্সট চ্যানেল চেকিং করবো। আর অবশ্যই ভাই তুমি আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, ওকে। সো বন্ধুরা চলো এখন নেক্সট চ্যানেল কার চেকিং করতে পারি, নেক্সট চ্যানেল কার চেকিং করতে পারি অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করো। না। সো বন্ধুরা নেক্সট চ্যানেল কার চেকিং করতে পারি? সো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো আমি নেক্সট চ্যানেল কার চেকিং করতে পারি, ওকে। আর একবার মোবাইল সো বন্ধুরা নেক্সট চ্যানেল কার চেকিং করতে পারো বলো। আমি কিন্তু প্রত্যেকের ইউটিউব চ্যানেলগুলো কিন্তু প্রতিদিন চেকিং করে দিই। আমি কিন্তু প্রত্যেকের ইউটিউব চ্যানেলগুলো কিন্তু প্রতিদিন কিন্তু চেকিং দেই। হ্যাঁ, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। সবাই আমি প্রত্যেকে বলি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, ওকে। সবাই আমি প্রত্যেককে বলি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, ওকে। আমি কিন্তু প্রত্যেককে বলি, আর এই দিতে থেকো, প্রত্যেককে বলি সবাই কিন্তু লাইভে জয়েন্ট হয়ে। হ্যাঁ, অল কমেন্ট অল ম্যাচেস চলে গেল, দুই দুইটি এসছে নাই, টপ টপ ম্যাচেস এটি এখন চলে আসতে হবে আমাদের এটা সাবস্ক্রিপশন করে রাখতে হবে, ওকে। সো বন্ধুরা প্রত্যেককে বলি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও আজকের দিনে। আমি কিন্তু প্রত্যেককে একটাই অনুরোধ করব, হ্যাঁ অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দাও। আমি কিন্তু প্রত্যেককে এই একটাই রিকোয়েস্ট করব।
সমুদ্র ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করতে থাকো। সমুদ্র প্রত্যেককে কম করতে আমার সারা যারা অডিয়েন্স আছেন সবাইকে বলি, সবাই একটু একটু করে লাইক করে দাও ভিডিও।